আসসালামু আলাইকুম প্রাণী জিএসএম ভাই বন্ধুরা, চলছে খাওয়া দাওয়ার আয়োজন। আজকেরা বিভিন্ন জায়গা থেকে আমার স্টুডেন্ট ভাইরা এবং টেকনিশিয়ান ভাই এবং আমার বন্ধু, তো সবাই মিলে একটা খাওয়ার আয়োজন করছি। আর এখানে বিশেষ একটা উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি। তো এখানে আমাদের আজকেরা চিকেন আর তন্দুর রুটি আছে বা পরোটা, লুচি পরোটা বলে এটাকে। তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আছে রুবেল ভাই, এখানে আছে মুসা ভাই। মুসা ভাইয়ের কথা অনেকে জিজ্ঞাসা করেন, মুসা ভাই আছে। মুসা ভাই একটু কম আসে, আগের মতো সময় পায় না। এখানে আমাদের নায়ক হৃদয় খান আছে এবং তার সাথে আরও দুজন আছে, তারা খাওয়া নিয়ে ব্যস্ত। যাই হোক, আর এ পাশে আছে আমাদের আছে মিরাজ, আমার স্টুডেন্ট মিরাজ আছে, স্টুডেন্ট হৃদয় আছে, আরও কয়েকজন আছে স্টুডেন্ট, পুরনো স্টুডেন্ট যারা আছে। তো সবাই মিলে একটা মিলন মেলা হলো এবং আমাদের বেশ কিছু কাজ আছে। এখন কাজ ছাড়া তো আর পুরুষ মানুষের জীবনে কোনো লক্ষ্য হতে পারে না, এবং কাজ যদি বাধে আমরা সেটা করে তারপর অন্য সব কিছু। যাই হোক, আজকেরা হয়তো সারা রাত থাকা লাগবে এখানে। এখন অলরেডি বাজে 12টা 25। তো এখন আমরা স্টুডেন্টদের ট্রেনিং করানোর শেষে কিন্তু এই কাজগুলো করব। তো আমরা হিউজ পরিমাণ মাদারবোর্ড কালেকশন করছি। দেখেন এখানে আমাদের স্টুডেন্টরা কালেকশন করছে। তো এখানে প্রায় এই মাদারবোর্ড কটার দাম 21,000 টাকা, তারা যেভাবে লিখছে দেখেন, এই যে 21,295 টাকা। তো বন্ধুরা, এই মাদারবোর্ডগুলো কিনে আনা হয়েছে এবং এই মাদারবোর্ডগুলো থেকে যেসব আইসিগুলো আছে প্রয়োজনীয়, সেই আইসিগুলো আমরা তুলে নেব। এবং আপনারা জানেন যে হিউজ পরিমাণ মাদারবোর্ড দাম বর্তমানে। আগেরবারও যে আমি মাদারবোর্ড কিনছিলাম প্রায় 14,000 টাকার মতো, সেটাও আমি আপনাদের দেখিয়েছি। তো কোন জিবি কত জিবি মাদারবোর্ড কত করে প্রাইস ধরছে আমি আপনাদের দেখালাম। তো এই হচ্ছে মাদারবোর্ডের কোয়ালিটি। যদি কেউ মাদারবোর্ড সেল করেন, আমরা অনেক টাকার মাদারবোর্ড কিনে থাকি, অনেক টাকার, যেটা ধারণার বাইরে। তো আপনারা আমাদের কাছে সেল করতে পারেন। আমরা মাদারবোর্ডগুলো স্টুডেন্টদের প্র্যাকটিস করাই। তো মাদারবোর্ডের পিছনে প্রায় লক্ষ টাকা ব্যয় হয় আমাদের। তো এরকম মাদারবোর্ড আমরা কিন্তু প্রায় সময় কিনি কিছুদিন পর পর। আপনারা চাইলে অবশ্যই আমাদের কাছে সেল করতে পারেন এবং কন্ট্যাক্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেটা যোগাযোগ করতে পারেন। তো এখানে বিভিন্ন ভ্যারাইটিস কোয়ালিটির মাদারবোর্ড আছে, তো এগুলো দেখে বুঝে আমরা কিনে নেই। তো দেখেন এখানে বিভিন্ন কোয়ালিটির মাদারবোর্ড আছে। তো আপনারা যদি মোবাইল সার্ভিসিংয়ের অ্যাডভান্স লেভেলের কাজ, pasting IC, dual CPU, hardware software advance যে কোনো ধরনের কাজ যদি করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এ ধরনের কাজ শিখিয়ে থাকি, একটা মোবাইলের A to Z ইনশাল্লাহ শিখিয়ে থাকি। তো এখানে আমরা মাদারবোর্ডের থেকে প্রয়োজনীয় যে জিনিসগুলো আগে আছে, WTR, 4G IC, power IC, যা যা মোটামুটি আমাদের কাজে লাগে, এই যে এগুলো আমরা কালেকশন করতেছি।
আর বাকি মাদারবোর্ডগুলো তো আছেই। আচ্ছা, আমাকে না আবার খাবার দিয়ে গেছে। আসলে এখানে খাবারটা দিচ্ছে আমাদের এখানে স্টুডেন্ট ভাইদের বাইরেও আমাদের ছোট ভাইরা পিকনিক করতেছে, তো তারা আমাকে যথেষ্ট সম্মান করে, তারা আবার আমাকে খাবার দিয়ে গেছে। আসলে কাজ মানুষকে সম্মানিত করে, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এখানে আমাদের মাদারবোর্ডে যে কম্পোনেন্টগুলো আমরা তুলেছি সেগুলো আমরা একটা পলিথিনে করে রাখলাম। আর এখানে আমার সেকেন্ড টাইম আবার খাওয়া দাওয়া চলতেছে। তো সবাই যাওয়ার প্রস্তুতি করতেছে। এখন বাজে 2টা 46। আমার আজকে বাড়ি যাওয়া হবে না, কারণ এরপর আমার ভিডিও এডিটিং আছে। তো আলহামদুলিল্লাহ, একটু অনেক কষ্ট করে শুকাইছিলাম, তো এরা যেভাবে আমার খাওয়াইতেছে আবার মনে হয় মোটা হয়ে যাব। বন্ধুরা, এই কাজ করার পরে আবার যে ঘুমানোর কোনো অপশন নাই, কারণ আমার আবার সকাল 10টা থেকে ক্লাস আছে। তো এটাই পুরুষ মানুষের জীবনটাই এমন। ইনশাআল্লাহ আমরা ঘুমাবো হচ্ছে মৃত্যুর পরে, তার আগে আমাদের যে লক্ষ্য সে লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত আমাদের কোনো ঘুম নেই। তো সবাই যাওয়ার প্রস্তুতি চলতেছে এখানে দেখেন। তো এখানে আমাদের ভাইয়াও আছে। আজকেরা তারা মেসে থাকবে, আমার এখানে যে মেস আছে। তো তারপরে সকালবেলা ইনশাআল্লাহ রওনা দেবে। ভাইয়ার বাড়ি কিন্তু বাগেরহাট, এবং নতুন পুরনো সবার সাথে আজকে অনেকদিন পর দেখা হলো, খুবই ভালো লাগতেছে। খাওয়া দাওয়া হলো এবং আমার ছোটো ভাইরা পিকনিক করছে, সেখান থেকে আমাকে খাবার দিল। এই যে এই পাশে এই যে আমার ছোটো ভাইরা। কাজের বাইরে আমার সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি, ছোটোখাটো আমার লাইফে যাই ঘটে ভালো দিনগুলো আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।